কথা যখন ওঠে পেট ভরে কটা ভাত খাওয়া, ভর্তাই হচ্ছে বাঙালির তখন একমাত্র প্রধান অস্ত্র। নমস্কার বন্ধুরা, ভর্তা দিয়ে ভাত খেয়ে ঘস ঘস করে গ্যাস হোক আর পাত হোক, কাঁচা আদায় লবণ মাখায় শীত হয়ে পড়বেন, কোনো সমস্যা নেই। পায়খানা থেকে বেরিয়ে টেবিলের দিকে পিছন ফিরে কুজো হয়ে বাতাস খাবেন। তারপরও বাবারে বাবা, বাঙালির ঝাল ঝাল ভর্তা খাওয়া ছাড়বে না। সকালে ঘুম থেকে উঠে কি দিয়ে যে কটা ভাত খাবো সেই চিন্তায় মাথার ভিতরে বাজনা বাজিয়ে যাচ্ছে। আপনাদের আগে থেকে কিন্তু কয়ে দিচ্ছি, গলায় বালতি ঝুলিয়ে বসবেন। এখানে একটা কমপ্লেট মাছ আর কটা লটকে মাছ নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ভেজে জল দিয়ে ভালো করে গরম করে সিদ্ধ করে নিলাম। মাছগুলো কিন্তু ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে না, নাই কিন্তু এর গন্ধটা কিন্তু বেরোবে না। এই দেখেন মাছগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে কাটা ছাড়িয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে প্যানের উপরে আমি কড়া বসিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে 20-25টা মতো ঝাল দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে তুলে নেব। এবার এই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতেই হবে না, বেশি পোড়া পোড়া করে কিন্তু ভাজা যাবে না। আর এই ঝাল পেঁয়াজগুলো কিন্তু আমার এই ভর্তা মাখার কাজে কিন্তু লাগবে না, বারবারও ভাজাভাজি করবে কিটা, ব্যস্ত মানুষ আমি, একবারেই সব ভেজে তুলে নিলাম। দেখেন দিন কি ফাইন হয়েছে। ঘরে খুঁজে দেখলাম কটা চাল কুমড়োর বড়ি ছিল, তাই কটা ভেজে নিলাম। শুটকির ভর্তা খাবো আর চাল কুমড়োর বড়ির ভর্তা খাবো না, তাই কি কখনো হয়? দেখেন লাল লাল করে ভালো করে ভেজে আমি তুলে নিয়ে ফ্রিজ হাতায় দেখলাম কটা চিংড়ি মাছ পড়ে আছে, তাড়াতাড়ি করে ভেজে নিলাম। আমার মেয়ে আবার বলছে এই কটা মাছ তুমি কার গালে দিবা? বললাম দেখছি নি, এই কটা মাছ দিয়ে 20 জন খাওয়া যাবে। চিংড়ি মাছের জামা প্যান্টগুলো খুলে তেলে ভালো করে ভেজে নেব। দেখেন একটু লবণ হলুদ দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে নিলাম। ওরে বাবারে, চিংড়ি মাছের কি ফাইন ঘিরান বেরোইছে, মনে হচ্ছে সব এইগুলো দিয়ে এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। সব ভর্তা খাবো, তাতে আবার টমেটো রসুনের ভর্তা খাবো না, তা কি কখনো হয়? এখানে আমি টমেটো দিয়ে দিলাম, কটা রসুন ভালো করে ভেজে নেব। দেখেন টমেটো আর রসুনগুলো কিন্তু আমার ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। কড়াইয়ে আমি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে শুটকি মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি তো অল্প একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত গন্ধটা চলে না যায়। আর এখানে আমি বেগুন ভর্তা করার জন্য বেগুনটা আমি চিড়ে চিড়ে নিয়েছি আর গায়ে একটু সরিষার তেল মাখিয়ে স্ট্যান্ড বসিয়ে পোড়াতে দিলাম। আগে থেকে ভেজে রাখা ঝাল পেঁয়াজগুলো লবণ দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেব, যাতে করে ভর্তাগুলোর ভিতরে অল্প অল্প করে দিয়ে মাখতে পারি। এতে আমি অল্প করে কটা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখা চাকা করে মেখে। গরমের দিনে এই ঝাল পেঁয়াজ রসুন মাখা দিয়ে কিন্তু এক থাল ভাত খাওয়া হয়ে যায়। এতে আমি এক্সট্রা করে কোনো আর তেল দেবো না, আগে থেকে পেঁয়াজ ভাজার সাথে যে তেল ছিল তাতেই হয়ে যাবে। এবার এগুলো একসাথে খুব হাত দিয়ে ডলে ডলে ভালো করে আমি মেখে দেবো। দেখুন আমার কিন্তু মাখা হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা চাল কুমড়ার বড়িগুলো আমি নিয়ে নেব, নিয়ে দেখেন ভালোভাবে থেতো করে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আগে থেকে যে ঝাল পেঁয়াজগুলো আমি মেখে নিয়েছি এর সাথে এগুলো ভালো করে নিয়ে আমি একটা ভর্তা বানিয়ে নেব। দেখুন আমার অনেক সুন্দরভাবে কিন্তু আমার ভর্তাটা হয়ে গেছে। আর এই চাল কুমড়োর বড়ি ভর্তা মাখাই নিলে যে এত ভালো লাগে, জিহ্বায় পড়লে যেন ফাইন মুস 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 করে, আর গালে দিলে মনে হয় ঝুরঝুর করে ভেঙে পড়তেছে। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ভালো করে বেটে নেব।
দেখেন আমার বাটা হয়ে গেছে। এবার এতে আমি ঝাল পেঁয়াজ রসুন মাখাগুলো দিয়ে দিয়ে ভালো করে মেখে নেবো। এই চিংড়ি মাছের ভর্তাটা যে যে স্বাদ হয়েছে কি আর বলবো। এই চিংড়ি মাছের অল্প একটু ভর্তা দিয়ে এক থাল ভাত খাওয়া হয়ে যায় এক নিমিষে। দুঃখের বিষয়, এরকম খেতে খেতে আমার পাকস্থলীর অবস্থা খুবই বিপদের পথে লাড়াচাড়া দিচ্ছে। আর টমেটো আর রসুনের ভর্তাটা না খেলে যেন রোমান্টিক রোমান্টিক ফিল হচ্ছিল না, শুধু মনে হচ্ছে কি যেন খাইনি। শুধু খেলেই কি হবে, চোখের শান্তি থাকা লাগবে না? এই ভর্তাটা খেতেই যেন আত্মাটা কেমন যেন শান্ত হয়ে গেছে। দেখেন আমার টমেটো আর রসুন বাটা হয়ে গেছে, ঝাল পেঁয়াজ রসুন মাখানো, এটা এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আহা কি ফাইন খাতি যে লাগবে না। রসুন ভর্তা মুখ দিয়ে খাবেন, পিছন দিয়ে বের করে। তো দেখেন এখানে আগে থেকে ভেজে রাখা শুকনো মাছগুলো খুব ভালোভাবে বেটে নেব। এখানে ঝাল পেঁয়াজ রসুনগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে, মাখা চাকা মাখা চাকা করে। এই শুটকি মাছের ভর্তাটা করে খাওয়ার পরে 5 আঙ্গুল চেটে পুটে খেতে হবে, এটা এমন একটি রেসিপি। এরপরে নিয়ে নিলাম আলু সেদ্ধ। আলুটা ভাতের ভিতরে দিয়ে হোগল দিকে চুংপুং চুংপুং করে সেদ্ধ করে নিয়েছি। কিডা এত আলু পিস পিস করে ঝামেলা করে, সেদ্ধ করে নিলেই হয়ে গেল আলু সেদ্ধ। আর এই আলুটা ভর্তা করার সময় কি ফাইন ঘ্রাণ বের হয়। বাঙালির এই 5টা আঙুল দিয়ে থেতিয়ে পুতিয়ে চটকিয়ে চটকিয়ে মাখা চাকা করে নিলেই হয়ে গেল আলু মাখা। সব শেষে চলে আসলো ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ মাখা যে এত মজা খেতে। তো বাবু তোদের কথাও শেষ হলো, আমার কথাটাও ফুরালো। তা তোমরা নজর টজর যেন দিও না, তোমরা একবার হলেও বানিয়ে খেও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।